বাংলা 4 জেলাকে কেন্দ্রশাসিত করার দাবি, ফের বিতর্কে বহরমপুরের bjp বিধায়ক। মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, দক্ষিণ দিনাজপুর এই 4 জেলাকে কেন্দ্রশাসিত করার দাবি করা হচ্ছে। 4 জেলায় ব্যাপক অনুপ্রবেশ চলছে, বিএসএফ কে কাজ করতে দিচ্ছে না রাজ্য। 4 জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি, মন্তব্য বহরমপুরের bjp বিধায়কের।
রাজ্যভাগও চাইছি না, আমরা পশ্চিমবঙ্গের মধ্যেই থাকতে চাইছি। ব্যাখ্যাটা ভুল করছেন, বিরোধীরা ভুল করছেন বা মিডিয়ার কোনো স্তর থেকে হয়তো ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আমরা চাইছি যে যেভাবে এই বিগত বেশ কিছু বছর ধরে এই এলাকাগুলোতে ব্যাপকভাবে অনুপ্রবেশ ঘটেছে, যাতে এখানকার যে ডেমোগ্রাফি, সেই ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, ভূগোল চেঞ্জ হয়ে যাচ্ছে, ইতিহাস চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়ে সদুত্তর পাচ্ছি না। আমাদের আজকে কোনো প্রশাসনিক কোনো কাজে আমাদেরকে ডাকা হয় না, বিধানসভায় আমাদের কোনো কথা শোনা হয় না। বিধানসভায় যদি আমরা এ বিষয়ে বলতে চাই, স্পিকার আমাদেরকে অনুমতি দেন না। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বলতে গেলে আপনাদের দ্বারস্থ হতে হচ্ছে। সেই জন্য আমরা চাইছি কেন্দ্রীয় শাসনের মধ্যে যাতে এই 5টা জেলা আসে।
বাংলার 4 জেলাকে কেন্দ্রশাসিত করার দাবি করা হচ্ছে, ফের বিতর্কে বহরমপুরের bjp বিধায়ক। বহরমপুরের bjp বিধায়ক বলছেন যে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং দক্ষিণ দিনাজপুরকে একসঙ্গে করে এই 4টি জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক, এমনই দাবি তার। আমরা কথা বলবো, তৃণমূল নেতা আমাদের সঙ্গে রয়েছেন অরূপ চক্রবর্তী। অরূপ দা, যে বিষয়টা বারবার করে উঠে আসছে যে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, এর আগে মুর্শিদাবাদের বিধায়ক বলেছিলেন, এখন বহরমপুরের বিধায়ক বলছেন যে মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এবং দক্ষিণ দিনাজপুর এই 4 জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি তিনি করছেন, কি বলবেন?
bjp র এই মুহূর্তে রাজ্যে যতজন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী রয়েছে চারটে জেলাকে করলে হবে না, মোটামুটি গোটা 40 রাজ্য করতে হবে, তাহলে সবাই একটা করে মুখ্যমন্ত্রী হতে পারবে। আপাতত সবার আগে কাশি শান্তিকুঞ্জকে একটা নতুন রাজ্য ঘোষণা করুক, তারপরে মুরলীধর লেনের অফিসটাকে একটা নতুন রাজ্য ঘোষণা করুক, আর bjp র যতজন এমপি বা এমএলএ আছে তারা প্রত্যেকে একটা করে রাজ্য নিয়ে নিক। তাহলে যদি নিজেরা মুখ্যমন্ত্রী হতে পারে। বাংলার মানুষ এমনি এমনি ওদের গালে থাপ্পড় মারে, গালে থাপ্পড় মেরেছে দোকান কাটাতে, তারপরেও শিক্ষা হয়নি। 21-এ মেরেছে, 24-এ মেরেছে থাপ্পড় গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে, তারপরেও যাদের শিক্ষা হয়নি তাদের অন্তিম পরিণতি একটাই, bjp র অন্তিম পরিণতি হবে সিপিএম, অর্থাৎ শূন্যে পরিণত হওয়া। এই শূন্যে পরিণত না হওয়া পর্যন্ত এরাই ধর্মীয় উস্কানি দিয়ে যাবে। হিন্দু খতরে মে হয়। আরে ভাই, 500 বছর মোগলরা শাসন করেছে, হিন্দুর বিপদ ছিল না। 200 বছর ইংরেজ শাসন করেছে, হিন্দু খতরে মে যায়নি। 70 বছরের কাছাকাছি কংগ্রেস দেশ শাসন করেছে, হিন্দু খতরে মে যায়নি। 10 বছর modi আসার পরে হিন্দু খতরে মে চলে গেছে। এই যাদের রাজনৈতিক মানে অস্তিত্ব রাখার জায়গা, তাদেরকে ভারতবর্ষের মানুষ নিজের জায়গা দেখিয়ে দিয়েছে। ওই আপকি বার 400 পার বলেছিল, 440 ভোল্টের ঠেকা দিয়ে 240-এ নামিয়ে দুটো ক্রাচ ধরিয়ে দিয়েছে ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীর হাতে। ক্রাচে ভর দিয়ে পঙ্গু সরকারকে হাঁটতে হচ্ছে, 6 মাসের বেশি সরকার টিকবে না। আর যত বাতেলা এই bjp র এমএলএ গুলোর, ওই বাতেলাবাজি 2026-এ বেরিয়ে যাবে, ওই বিধানসভা থেকে আর নিজে জিতে আসবে না। ইতিমধ্যেই তো 66 77 নিয়ে এসেছিল, 66-র কম চলে এসছে দিতে হবে। আগামী দিন দেখেন না বিরোধী দলনেতা পদটুকু থাকে কিনা।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য অরূপদা। এই মুহূর্তে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন দা, বাংলার 4 জেলাকে কেন্দ্রশাসিত করার দাবি করা হচ্ছে, ফের বিতর্কে বহরমপুরের bjp বিধায়ক তিনি বলছেন যে মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার তিনি দাবি করছেন এই 4 জেলাকে নিয়ে, কি বলবেন আপনি?
এটা যে যার খুশি মতন বলছে। আরএসএস এর অথবা bjp র মূল মনোভাব হচ্ছে অর্গানাইজ করে দাও, টুকরো টুকরো করে দাও। যত টুকরো টুকরো করবে তত তারা অস্থিরতায় থাকবে, অস্বস্তিতে থাকবে, শক্তিশালী কম হবে, তাদের উপর দাপট বেশি দেখানো যাবে। ফেডারেল স্ট্রাকচারটাকে ভেঙে দিয়ে যা আমরা বলবো সেদিকে সবাইকে চলতে হবে, এই হচ্ছে bjp র মনোভাব। এটাতে কোনো রাজ্যের কখনো লাভ হয়েছে এটা কেউ দেখাতে পারবেন না। এবং বিশেষ করে 2019-এর পর bjp র নেতারা এই কথাটা জোর দিয়ে বলতে শুরু করলো। তার আগে এটা বলতো তৃণমূল, দক্ষিণে মমতা উত্তরে কামতা, সবার মনে আছে। ওই যে অনন্ত মহারাজ তৃণমূলের সঙ্গেও আছে, bjp র সঙ্গেও আছে, সবাই জানে। ফলে এই বিচ্ছিন্নতার শক্তি প্রশ্রয় পেয়েছে পশ্চিমবাংলায় তৃণমূলের বদান্যতায়, কিন্তু সেটাকে হাইজ্যাক করে নিয়েছে bjp. এবং bjp তার রাজনৈতিক স্বার্থে এক একজন এক এক রকম, সুকান্ত মজুমদার 8টা জেলাকে নিয়ে উত্তর পূর্ব করবেন, ওদিকে ওই নিশিকান্ত দুবে দুটো জেলাকে নিয়ে বিহারে মিলিয়ে দেবেন, ওই কে গৌরী শঙ্কর নাকি একজন আছে bjp র, দুটো জেলাকে নিয়ে আলাদা কেন্দ্রশাসিত করবেন, ইনি আবার আরেকজন এমএলএ, ইনি আবার বলছেন 4টে জেলাকে নিয়ে আলাদা কেন্দ্রীয় শাসিত করবে। এটা কি খেলনা পুতুল নাকি? অন্নদা শঙ্কর বলেছিলেন, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, বাংলা ভেঙে ভাগ করার বুড়ো খোকার দল বাংলার মানুষ ঝেঁটিয়ে বিদায় করে দেবে।
সুজন দা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। কংগ্রেসের তরফ থেকে সৌম্য আইচ রয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদের bjp বিধায়কের পর এবার বহরমপুরে bjp বিধায়ক তিনি বলছেন যে মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এবং দক্ষিণ দিনাজপুর এই 4 জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক, কারণ ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, তাই কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি তিনি জানাচ্ছেন। কি বলবেন?
যেরকম গাছ সেরকম তার ফলন হবে। আম গাছে আমরা তো আর হবে না, আর আমড়া গাছে আম হবে না। যেরকম গাছ bjp লাগায় সেরকম ফলই তার হয়। এরা সবসময় মনে করে বিভাজন করবে, টুকরো করবে, এর সাথে একে লড়িয়ে দেবে, ধর্মে ধর্মে, রাজ্যে রাজ্যে, ভাঙো কাটো।
টুকরো করে দাও। ইনক্লুসিভ পলিটিক্সের কথা তো ভাবে না। চারজন নেতা, পাঁচজন নেতা, তারা পাঁচ রকম বলছেন, এ জেলা ও জেলা, দুটো জেলা, কেউ বলছেন চারটে জেলা, কেউ বলছেন বাংলা ভাগ করো, কেউ বলছেন কোচবিহারটা আলাদা জেলা করো। ছেলের হাতের মোয়া নাকি যখন খুশি মনে করবেন আর ভাগ করে খেয়ে নেবেন? আমাদের কপাল ভালো বলেননি ওনার বাড়ির পাশে আরো দুটো বাড়ি নিয়ে একসঙ্গে মিলে একটা ইউনিয়ন টেরিটরি করবেন। অর্বাচীনের মতো কথা। দেশের আর্টিকেল 3 এবং দেশের একটা নিয়মকানুন আছে, কোথায় কি ভাগ করতে হয়, এটা ভাগ কি এরকম বললেই হয়ে যায় ভাগ? আসলে এরা চায় না বাংলাটা বাংলা ভাগ হয়ে যাক, এরা চায় বাংলার মানুষ দেখছে সর্বৈবভাবে এর বিরোধিতা করবে যখন যা খুশি।
সৌম্যদা, আসলে আসলে উনি বলছেন যে ব্যাপক অনুপ্রবেশ ঘটছে এবং বিএসএফ কে কাজ করতে দিচ্ছে না রাজ্য, এই একটা অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি এটা বলছেন।
না না, দেখুন, আমি একটা কথা পরিষ্কার বলি, অনুপ্রবেশটা একটা অন্য বিষয় আর রাজ্য ভাগ করা ইউনিয়ন টেরিটরি আলাদা বিষয়। এনারা যেটা বলছেন আর এনাদের মনের অভিলিপ্সা মানে সেটা অভিপ্রায়টা আলাদা। মানে এরা বলতে চাইছেন যে বিএসএফ কাজ করতে না পারলে দায়টা কার? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কে বলুক? কেন বিএসএফ এর জুরিসডিকশন 50 কিলোমিটার করেছেন তো, আইন করেছেন, কেন কাজ করতে পারছেন না? রাজ্যের সাথে একসঙ্গে কথা বলুন। অনুপ্রবেশ একটা ইস্যু, অনুপ্রবেশের কথা নিয়ে মানা যায়, কথা আলোচনা চলতে পারে, এই নিয়ে অনেক বিস্তর আলোচনা হতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রীকে কথা বলা যেতে পারে। কিন্তু আপনি বলবেন ইউনিয়ন টেরিটরি করে দেবো, অনন্ত মহারাজ বলবেন কুচবিহার আলাদা জেলা হয়ে যাবে, আলাদা রাজ্য হয়ে যাবে, এসব মেনে নেওয়া যাবে না। ভারতবর্ষকে টুকরো করার আবার চক্রান্ত, রাজ্যকে টুকরো করার চক্রান্ত bjp র মনের বাসনা কখনোই সফল হবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।